এখন আমরা এটা আস্তে আস্তে ওপেন করব, দেখি এর ভিতরে কি আছে। এর ভিতরে হচ্ছে আপনার আরো একটা বক্স আছে, এটা হচ্ছে আপনার বাইশ ইঞ্চি বক্স, এবং এর ভিতরে আরো একটা বক্স আছে, এটা হচ্ছে আপনার উনিশ ইঞ্চি। তো উনিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি এবং হচ্ছে তিরিশ ইঞ্চি, এই তিনটা বক্স নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো সর্বপ্রথমে হচ্ছে আমরা উনিশ ইঞ্চি বক্সটা নিয়ে আলোচনা করি। উনিশ ইঞ্চি বক্সে আপনারা পঞ্চাশ থেকে ষাটটা দেশি মুরগির ডিম দিতে পারবেন। দেশি মুরগির ডিম আপনারা খেয়াল রাখবেন, দেশি মুরগির যে ডিম আছে এটা পঞ্চাশ থেকে ষাটটা দিতে পারবেন, ষাটটার কাছাকাছি ডিম দিতে পারবেন ইনশাল্লাহ। এবং এর পরে যেটা আছে সেটা হচ্ছে আপনার বাইশ ইঞ্চি। এই বাইশ ইঞ্চি বক্সিতে আপনারা আশি থেকে নব্বইটা দেশি মুরগির ডিম দিতে পারবেন ইনশাল্লাহ। এবং নিচে যেটা আছে এটা হচ্ছে তিরিশ ইঞ্চি, এইখানে আপনারা একশো তিরিশ থেকে চল্লিশটা ডিম খুব সহজেই দিতে পারবেন। এখানে যদি আপনার নব্বইটা দেওয়া যায়, দেখেন এখানে হচ্ছে নব্বই, নব্বই দুগুণ হচ্ছে আপনার একশো আশি, তার মানে একশো পঞ্চাশ থেকে ষাটটা, একশো পঞ্চাশটা ডিম কিন্তু দেওয়া যায় এখানে, আমি কম করে বললাম। এখন হচ্ছে আমরা দেখব যে কোন ককশিটের বক্সের আসলে মাপটা আসলে কতটুকু, এটা আমরা একেবারে এ টু জেড আপনাদেরকে দেখাবো। এই জন্য হচ্ছে এটার ভিতরে কিছুটা ময়লা থাকতে পারে, এটা আমার বাড়িতে কাজ ছিল, আমি ভিডিও করার সাথে হচ্ছে বাইর করছি। মাপটা দেওয়ার জন্য আমাদের এইখান থেকে মাপ দিলে কিন্তু খুব ভালো হবে। হয়েছে, এটা কিন্তু উনিশ ইঞ্চি এবং উনিশ বাই তেরো, তেরো বাই উনিশ উচ্চতা হচ্ছে, এগুলো প্রায় বারো ইঞ্চি কিন্তু উচ্চতা, সরি এগুলো হচ্ছে আপনার দশ, সাড়ে দশ ইঞ্চির মতো উচ্চতা আছে। এরপরে আমরা এই ককশিটটায় যাই, এটা হচ্ছে ফুল মাপ বাইশ ইঞ্চি, বাইশ ইঞ্চি আছে। এই সাইডে যে মাপটা আছে এটা হচ্ছে আপনার ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি আছে অ্যাকুরেট মাপ। এবং এইটার উচ্চতা এটার যে উচ্চতা আছে এটা আপনার বারো ইঞ্চি নেই, হালকা এক তিন দুই সুতা কম আছে আর কি, যাই হোক এটাই। অথবা আমি যদি এখান থেকে ধরি, জি বারো ইঞ্চি আছে, আমার ধরতে আসলে অসুবিধা হয়েছে, দেখেন ফুল বারো ইঞ্চি কিন্তু এখানে আছে। এরপরে আমরা তিরিশ ইঞ্চির মাপটা আমরা প্রথমে হয়তো একবার দেখিয়েছি আপনাদেরকে তিরিশ ইঞ্চির মাপটা, তারপরে আরেকবার একটু দেখাই অ্যাকুরেট মাপ যেটা আসলে সুবিধা হয়, সেটা হচ্ছে এখান থেকে যদি ধরি আমরা, এইখানে ফুল তেইশ ইঞ্চি কিন্তু, কিন্তু লম্বায় তিরিশ ইঞ্চির নাম হলেও একটু কম আছে আপনার তিরিশ ইঞ্চি, সাড়ে উনিশ ইঞ্চির আবার একটু বেশি আছে। যাই হোক এটা ফ্রেম সামান্য কম বেশি থাকে এই জন্য। এবং উচ্চতা তো আমরা এটা প্রথমে দেখছি বিশ ইঞ্চি উচ্চতা আছে। তো বন্ধুরা এখন আসি হচ্ছে দামের ব্যাপারে। তিনটা মিলে তো একটা প্যাকেজ করছি, আর প্যাকেজ মানে অবশ্যই কিন্তু এখানে তিনটা মিলে একটা প্যাকেজ যেহেতু করছি, অবশ্যই এখানে কিন্তু আপনাদের ছাড় আছে। যদি কেউ একটা বক্স নেন, এই একটা বক্স হচ্ছে এই ছোট যে বক্সটা। আচ্ছা, আমি দামটা বলার আগে আপনাদেরকে আমি আরেকটা বিষয় একটু দেখে আসি। এখন অনলাইনে কিন্তু সবকিছু পাওয়া যায়। এই কোন বক্স কত বিক্রি হচ্ছে অনলাইনে সেটা আমরা একটু দেখে আসি আগে। তো বন্ধুরা, দাম জানার জন্য আমরা কিন্তু ফোনের স্ক্রিনে আসলাম। প্রথমে আমরা গুগলে গেলাম। এখন আমি কিন্তু এখানে সার্চ দিয়েছিলাম, ঠিক আছে, যে বাইশ ইঞ্চি ককশিট বক্স। আমরা আবার একটু প্রথম থেকে করি আপনাদের সুবিধার্থে। দেখেন এখানে গেলাম, গেলে এখানে দেখেন বাইশ ইঞ্চি cork sheet box price in Bangladesh, আমি কিন্তু সার্চ দিয়েছিলাম। আপনারা অনেকেই জানেন এখন বর্তমান যুগ হচ্ছে এআই এর যুগ। এআই কিন্তু মুহূর্তের মধ্যে সারা বিশ্বে কোথায় কি হচ্ছে ও কিন্তু বলে দিতে পারে। তো বাংলাদেশের প্রেক্ষাপটে এআই কি বলছে দেখেন, এখানে হচ্ছে আপনার এআই বলছে বাংলাদেশে একটি বাইশ ইঞ্চি ককশিট বক্সের দাম সাধারণত চারশো টাকা থেকে শুরু করে পাঁচশো টাকার বা তার চেয়ে বেশি হতে পারে। তো চারশো টাকা কিন্তু বাইশ ইঞ্চি, অর্থাৎ এই নিচে যে বক্সটা আছে চারশো টাকা কিন্তু বাইশ ইঞ্চি ককশিটের দাম বলছে। আমরা যদি আরেকটু ভিতরে নিচের দিকে যাই তাহলে আমরা হচ্ছে সাকিল ফার্মিং, এখানে যদি আমরা ঢুকি, এখানে দেখেন সতেরো ইঞ্চি শুধু ককশিট বক্স পঞ্চাশ থেকে ষাটটা দেওয়া যাবে, যদিও সতেরো ইঞ্চিতে পঞ্চাশ থেকে ষাটটি দেশি মুরগির ডিম দেওয়া যাবে না। দাম চাইছে উনি হচ্ছে তিনশো বিশ টাকা, কালার টেপ পেঁচিয়ে দেবে। আমরা কিন্তু কালার টেপ পেঁচিয়েও আরো অনেক কম রাখি, মানে কালার টেপ পেঁচিয়ে আমরা, এটা হচ্ছে সতেরো ইঞ্চি, আমাদেরটা উনিশ ইঞ্চি, উনিশ ইঞ্চিটা আমরা রাখি হচ্ছে দুইশো সত্তর টাকা কালার টেপ এবং লুকিং গ্লাস সহ। এরপরে হচ্ছে আপনার বিশ ইঞ্চি, বিশ ইঞ্চিটা দাম চাইছে কালার টেপ পেঁচিয়ে হচ্ছে পাঁচশো বিশ টাকা। আমরা কিন্তু বিশ ইঞ্চি না, আমাদেরটা হচ্ছে বাইশ ইঞ্চি, এটা আমরা কালার টেপ এবং লুকিং গ্লাস সহ দাম রাখি হচ্ছে তিনশো সত্তর টাকা। তো যেহেতু এআই বলছে এবং এখানে সাইকেল ফার্মিং এ আছে, আমার মনে হয় না যে আর কোনো জায়গায় দেখার প্রয়োজন আছে। আর দারাজেও কিন্তু বক্স আছে, আমরা একটু দেখি দারাজের এই বক্সটা, শুধু সাদা বক্স, কত ইঞ্চি এটা জানি না, চারশো টাকা। এটা আসলে বাইশ ইঞ্চির বেশি হওয়ার কথা না এখানে যে বক্সটা আছে, যদিও এরা দেয়নি যে কত ইঞ্চি বক্স, আমি এখানে খুঁজে পাচ্ছি না কোথাও দেখার, তবে চারশো টাকা প্রাইস দিছে। সব মিলে আমরা কিন্তু অনেক সাশ্রয়ী মূল্যে দিচ্ছি আপনাদেরকে ইনশাল্লাহ। এখন হচ্ছে আমি কত রাখবো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমরা কিন্তু দেখলাম যে সতেরো ইঞ্চি ককশিট বক্স জাস্ট হচ্ছে টেপ পেঁচিয়ে দিবে, দাম চাইছে তিনশো বিশ টাকা, আর বিশ ইঞ্চিটার দাম হচ্ছে চারশো টাকা। আমাদের যেটা উনিশ ইঞ্চি আছে এটা আপনারা এইভাবে নতুন পাবেন, একেবারে চকচকা এরকম। এখানে তো আপনার একটু ময়লা মাটি আছে, যেটা আমার বাড়িতে ছিল।
এই বক্সটা পাবেন আপনার হচ্ছে যদি শুধুমাত্র একটা বক্স নেন দুইশো বিশ টাকা অনলি দাম, দুইশো বিশ টাকা, এবং মানের দিক থেকে কিন্তু খারাপ না ইনশাল্লাহ। যদি এটাতে আপনারা কালার টেপ পেঁচিয়ে নেন তাহলে একটা বক্সের দাম হচ্ছে দুইশো সত্তর টাকা। এখন আসি হচ্ছে আপনার এই বক্সটা, এই বক্সটার দাম হচ্ছে তিনশো বিশ টাকা, একেবারে নতুন প্রোডাক্ট। কালার টেপ এবং লুকিং গ্লাস লাগিয়ে, এখান থেকে লুকিং গ্লাস লাগিয়ে দেবো। আমার এখানে একটাও আছে কিনা, যে একটা মুখ আছে আমার কাছে, এটা আপনাদেরকে দেখাই দিতে পারি। এই যে এরকম এরকম লুকিং গ্লাস দেখেন, ওই যে ভিতরে ককশিট দেখা যাচ্ছে, এই সাইডে দেখেন, এই সাইডে এই যে ঘর দেখা যাচ্ছে, এরকম লুকিং গ্লাস লাগিয়ে এবং টেপ পেঁচিয়ে এটার দাম হচ্ছে তিনশো সত্তর টাকা। যদিও এখন আজকে আমি ওই বিষয়টা নিয়ে কথা বলছি না, আমি শুধুমাত্র ককশিটের কথা বলছি। এটা হচ্ছে তিনশো বিশ টাকা এবং এইটার দাম আসলে অনেক বেশি, অনেক বেশি। কেন অনেক বেশি সেটা একটু যদি আমরা আলোচনা করি তাহলে দেখা যায় যে আমরা যদি এই বক্সটা আড়ে দেই, এর ভিতরে এটা কিন্তু আড়ে ঢুকে যাচ্ছে দেখেন, তার মানে এরকম দুইটা বক্স এর চেয়ে কিন্তু অনেক বড়। তবে এইটা, এইটার মাপটা কিন্তু মোটামুটি ঠিক আছে দেখেন। এটা যেহেতু তিনশো বিশ টাকা আমি বলছি, তাহলে এটা দুইটা, দুইটা যদি হয় তাহলে হচ্ছে আপনার ছয়শো চল্লিশ টাকা হওয়ার কথা, কিন্তু তার চেয়েও দাম বেশি। কেন বেশি? এখন এটা আমরা ভিতরে দিই, এখানে কিন্তু হাইটটা অনেক বেশি। এটা হচ্ছে আপনার বারো ইঞ্চির একটু কম হাইট, আর এটা হচ্ছে ফুল বিশ ইঞ্চি হাইট। তো এখানে কিন্তু দামটা আরো বেড়ে যাচ্ছে। এরপরে আরেকটা বিষয় দেখেন, এটা যদি শুধু বক্স হয় তিনশো বিশ দুনো হচ্ছে আপনার ছয়শো চল্লিশ টাকা। এখন যেহেতু দুইটা বক্স, দুইটা বক্স কিন্তু হচ্ছে ছয়শো চল্লিশ হচ্ছে আপনার ছয় দুটো বারোশো, আর চল্লিশ জন হচ্ছে আশি, তার মানে হচ্ছে বারোশো আশি টাকা। কিন্তু এই বক্সটার দাম আরো বেশি। কেন বেশি? এটা হচ্ছে, ও একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আপনাদের সঙ্গে বলা হয়নি, সেটা হচ্ছে এটার পুরুত্ব কতটা, পুরুত্বটা আমাদের দেখতে হবে। এইখানে দেখেন এইটার পুরুত্ব হচ্ছে এক ইঞ্চি, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, আমার একা একা ভিডিও করতে হয় তো। আর এইটার পুরুত্ব হচ্ছে দুই ইঞ্চি, তার মানে এই বক্সটা, নিচের বক্সটা যদি শুধু এক ইঞ্চি পুরুত্ব হয় তাও কিন্তু বারোশো টাকা প্লাস দাম হয়, সেখানে দুই ইঞ্চি পুরুত্ব, সেই হিসাবে নিচের যে ত্রিশ ইঞ্চি বক্সটা আছে এটার দাম কিন্তু অনেকটা কম। এখন আমরা এটার পুরুত্ব দেখব, এটাও আপনার পুরুত্ব হবে এক ইঞ্চি, এক ইঞ্চি, এক ইঞ্চি সামান্য কম আছে, অর্থাৎ বক্স যত ছোট পুরুত্ব তত কম, এটা স্বাভাবিক। আর এটার পুরুত্ব আছে হচ্ছে ফুল দুই ইঞ্চি। মজার বিষয় হচ্ছে এটার যে মুখ আছে এই মুখের পুরুত্ব কিন্তু তিন ইঞ্চি এবং তলার পরটাও তিন ইঞ্চি। তো এই বক্সটা যদি কেউ সিম্পল বক্স নেন, এবং আজকে কিন্তু একজন এই বক্সটা অর্ডার দিছে, মূলত তাকে পাঠানোর আগেই আমি ভিডিওটা করতেছি। এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, যে দাম বলেছি একেবারে ফিক্সড প্রাইস, এখানে কোনো প্রকার কম রাখার সুযোগ নেই। আপনারা ফোন দেবেন, বলবেন যে ভাই বক্স লাগবে, কত সাইজের বক্স। যেহেতু ভিডিওতে আমি সাধারণত দাম বলি না ব্যবসায়িক স্বার্থে, অনেক ব্যবসায়ীরা আসলে ভিডিওতে আসে তারা আজে বাজে কমেন্ট করে। যাই হোক, তারপরও আমি কিন্তু আজকে ফুল এ টু জেড দামগুলো আপনাদের বলে দিচ্ছি।
এখন তিনটা নিয়ে যেহেতু আমাদের প্যাকেজ, এই তিনটা প্যাকেজ যদি কেউ একসাথে নেন, তার আগে বলে রাখি তিনটা প্যাকেজ নিয়ে আপনি কি করবেন, এটাই তো প্রশ্ন। আপনি এখানে একটা দেড়শো ডিমের মেশিন করলেন, তো প্রতি সপ্তাহে সপ্তাহে আপনি পঞ্চাশটা করে ডিম দিলেন, তার মানে প্রতি সপ্তাহ সপ্তাহ পরে আপনার পঞ্চাশটা করে বাচ্চা উঠবে। অনেকে বলে যে একসঙ্গে হচ্ছে আপনার ডিম দিতে হয়, আহ তিন চার দিন পর পরে বা এক সপ্তাহ পর পর ডিম দেওয়া যায় না। এটা কিন্তু ভাই আহ যে যেভাবে পারে, বাট আমি গত ছয় বছর ধরে কিন্তু আমার মেশিন করে প্রতিদিনই ডিম দেই। আপনারা যারা পুরাতন দর্শক আছেন তারা অবশ্যই জানেন। তো আপনার হচ্ছে প্রতি এক সপ্তাহ পর পরে যদি আপনার পঞ্চাশটা বা চল্লিশটার মতন বাচ্চা ওঠে, সেক্ষেত্রে আপনি এই ছোট বক্সটাই কিন্তু হ্যাচার হিসেবে ব্যবহার করতে পারছেন। এখানে আরেকটা মেশিন তৈরি করে হ্যাচার হিসেবে ব্যবহার করতে পারছেন। এখন বিষয় হচ্ছে ভাই এইটা কি করব তাহলে, ঠিক আছে, এইটা হচ্ছে একটা কাজে লাগানো যায়, সেটা হচ্ছে শীতের সময়, সামনে কিন্তু শীত আসতেছে, তো শীতের সময় আমরা কিন্তু মেশিনের ভিতরে প্রায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা শুধু মেশিনের ভিতরে বাচ্চাগুলো রেখে দেই। সেক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন, অথবা এটা আপনি আরেকটা বক্স অন্য যে কোনো কাজে লাগাতে পারেন। এখন যেটা আসি মূল আলোচনায়, সেটা হচ্ছে এইখানে এই তিনটা বক্সের দাম যদি আপনার তিনশো বিশ টাকা বাইশ ইঞ্চি, দুশো বিশ টাকা হচ্ছে উনিশ ইঞ্চি এবং তেরোশো পঞ্চাশ টাকা হচ্ছে তিরিশ ইঞ্চি বক্সের দাম। সে তিনটে হচ্ছে কিন্তু দাম আসে আপনার আঠারোশো নব্বই টাকা। আমি তিনটার থেকে যদি প্রত্যেকটা পঞ্চাশ টাকা করে কম রাখি তাহলে হচ্ছে দেড়শো টাকা হচ্ছে আপনার কম হবে, অর্থাৎ তখন দামটা আসবে হচ্ছে আপনার সতেরোশো চল্লিশ টাকা। অর্থাৎ এই প্যাকেজটা যদি আপনারা নেন দাম হবে সতেরোশো চল্লিশ টাকা। আমাদের আপনাদেরকে কিন্তু আমি দেখালাম যে ওয়েবসাইট ছাড়া আমি কম নিচ্ছি। এখন বিষয় হচ্ছে এইটা আপনাদের হোম ডেলিভারি করতে আসলে কত টাকা খরচ হবে সেই বিষয়টা দেখেই আসলে আমার ভিডিওটা শেষ করব। এটা দেখার জন্য আমাদের যেটা করতে হবে, এটা একটু মাপ দিতে হবে। আপনারা অনেকেই জানেন না যে আসলে হোম ডেলিভারি চার্জটা কিভাবে কাটে, তো এই ভিডিওতে আমি কিন্তু বলে দিচ্ছি সেটা। মিনিমাম ডেলিভারি চার্জ হচ্ছে আপনার একশো দশ টাকা, এরপর প্রতি কেজিতে বিশ টাকা করে বাড়বে। তো আমরা এটা একটু ওজন দিলাম, এখানে হচ্ছে আপনার দুই কেজি পাঁচশো পঁচিশ গ্রাম, তার মানে এটা হবে হচ্ছে তিন কেজি। তিন কেজি মানে তিন দুনো ছয়, তিন প্রথম কেজি হচ্ছে একশো দশ টাকা, পরের দুই কেজি হচ্ছে আপনার চল্লিশ টাকা, তার মানে একশো পঞ্চাশ টাকা। এখানে হচ্ছে আপনার এইটা পাইতে আপনাদের খরচ হবে একশো পঞ্চাশ টাকা, অর্থাৎ আহ সতেরোশো চল্লিশ এবং একশো পঞ্চাশ, আঠারোশো চল্লিশ আর পঞ্চাশ, আঠারোশো নব্বই টাকা। তার মানে এটা আপনার ডেলিভারি চার্জ সহ কিন্তু আঠারোশো নব্বই টাকা আপনাদের এটা পাইতে খরচ হবে।